তো খেতে তো বসেছিলাম ভাত, কালকে দেখিয়েছি বন্ধুদেরকে, সেটা হলো না ভাত খাওয়াটা, প্লেটের ভাত প্লেটেই থেকে গেল। জামাইবাবু জোর করে বললো একটু তাহলে চা খাও, ভালো লাগবে। চাও খেলাম না, তাহলে কফি, চলো কফি খাচ্ছি। আসলে আমার একটু লাং প্রবলেম আছে, ওই জন্য একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, ওঠার সময় একটু কষ্ট হচ্ছিলো, আবার যখন পাহাড় থেকে নামছি তখনও কষ্ট হচ্ছিলো। জায়গাটা ভীষণ সুন্দর, খুব ভাল লাগছিল দেখতে, একদম লাইক আ পার্ক, একদম পার্কের মতো ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দিদি বকাবকি করছে, বেরোতে হবে, খাওয়া হয়ে গেছে, কারণ অনেক মানে অনেকটা রাত্রি, সারা রাত্রির প্রায় গাড়ি চালাতে হবে। আমরা প্রায় রাতের একটা দেড়টায় গিয়ে পৌঁছবো। যদিও আমার জামাইবাবু প্রচণ্ড ভালো গাড়ি চালায়, দারুণ সুন্দর, আমরা হয়তো তাড়াতাড়ি পৌঁছে দেবো, বেরোবো। এই যে যাওয়ার সময় হয়ে গেছে, যেতে হবে। সব বন্ধুদের কাছে ফেরা, অনেকটাই দূরে গেছিলাম বেড়াতে, বেড়ানো হলো, অনেক মন খারাপ, অনেক খারাপ লাগা, অনেক কিছু ফেলে আসা। ফেলে আসা সবসময়ই খারাপ, তবুও আবার করে আসার একটা নতুন চাহিদা রেখে চলে এলাম। পাহাড়কে বলে এলাম যেন আবার শিগগির আসতে পারি। এই ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এই যে হাইওয়ে দিয়ে আমরা রাস্তার পর রাস্তা ছুটে চলেছি, দিগন্ত বিস্তৃত রাস্তা, যেখানে আর শেষ হচ্ছে না, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। অনেকটা রাত্রির হয়ে গেছে এখন, বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে। আমরা প্রায় মালদার কাছাকাছি, ছুঁই ছুঁই মালদা। দেখুন এটা ফারাক্কার ব্রিজ, আমরা ক্রস করছি আবার। এই যে এখানে ফটোগ্রাফি বন্ধ, তবুও রাত্রেবেলা ওরা কিছুটা অ্যালাউ করে। চলে এলাম কৃষ্ণনগর, সেই পান্থতীর্থ হোটেলে। রাত্রির তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ ওরকমই। খেয়ে নিয়ে একবার এবার গাড়িটা চলবে, আর দাঁড়াবো না কোথাও। যাইবো সারাদিন গাড়ি চালাচ্ছে, সেই সকালে আমরা দার্জিলিং থেকে বেরিয়েছি, এক ভাব চলছে। লাটাগুড়ি এসে একটু রেস্ট নিয়েছিলাম পনেরো কুড়ি মিনিট। সর ভাজা সরপুরিয়া সব বাড়ির জন্য পার্সেল করে নেওয়া হলো, আর আমরা এখানে একটু তরকা রুটি সবজি ভাত খেয়ে নিলাম। দিদি আর মেয়ে ভাত খাচ্ছিলো, আমি আর জামাইবাবু রুটি খেলাম। তারপরে এই আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। যাত্রাপথে সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা প্রকৃতির তরফ থেকে। হালকা করে মিষ্টি গান চালিয়ে ফেরা। রাতে এসে ঘুমিয়েছিলাম, আর দেখানো হয়নি। সকালবেলা এই যে খাওয়া দাওয়া করে আমাকে আবার বাড়ির মানে বাড়ি ফিরতে হবে আজকে, কারণ মেয়ের কাল সকালে পড়া আছে। ওর সায়েন্সের টিউশন একটা মিস হলেই অনেকটা পিছিয়ে মানে পিছিয়ে যেতে হবে। সবুজে সবুজে ঘেরা মেঠো রাস্তা দিয়ে চললাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে। প্রকৃতির অনেক কাছ থেকে অনেক কাছে যাওয়া, সব বন্ধুদের অনেক কাছে আসা, সেই প্রকৃতিকে আবার ফিরে পাওয়া, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এই যে আমরা রাস্তা ধরে এখন ফিরছি, বাড়ি যাব, অনেক ক্লান্তি, অনেক খারাপ লাগার সাথে নিয়ে। আজকের ভিডিও এইটুকু, ভালো লাগলে সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন, অনেক শুভেচ্ছা।